হরে কৃষ্ণ। রাস পূর্ণিমা দিন বাড়ির তুলসী তলায় পুঁতে দিন বিশেষ একটি জিনিস। শ্রীকৃষ্ণের কৃপায় সংসারে বাস্তুদোষ, অশুভ শক্তি বিনাশ করবে, জীবনে বাধা বিপত্তি, আর্থিক অনটন দূর হবে, অপার সুখ সৌভাগ্য লাভ করবেন। নমস্কার দর্শক বন্ধুরা, Joy Gopal Krishna এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, রাস পূর্ণিমা দু হাজার পঁচিশ সালের উদয়তিথি অনুসারে ইংরাজির পাঁচই নভেম্বর, বাংলার আটই কার্তিক বুধবার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। যেহেতু রাসযাত্রা রাতে করা হয়, সে কারণে রাস পূর্ণিমা পাঁচই নভেম্বর পালন করা হলেও রাসযাত্রা কিন্তু পালিত হবে, অর্থাৎ রাস পূর্ণিমা নিশি জাগরণ চৌঠা নভেম্বর রাতে। এবারে একে একে রাস পূর্ণিমার উপাচার, টোটকা এবং তুলসী গাছের বিশেষ নিয়মবিধিগুলি সম্পর্কে জেনে নেব। রাসযাত্রার শুভতিথিতে যেহেতু শাস্ত্রমতে সূর্যোদয়ের আগে গঙ্গা স্নান করার বিধান রয়েছে, তাই রাস পূর্ণিমা দিন সবার আগে যে কাজ করতে হবে তা হলো ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তাই এই দিন স্নানের জলে একটু গঙ্গাজল মিশিয়ে স্নান করবেন, এতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে ও মহাপুণ্য অর্জন করবেন। তারপর ভক্তি ভরে রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে পুজো করবেন। বন্ধুরা, রাস পূর্ণিমার দিন বাড়িতে শ্রী সত্যনারায়ণ ও মা লক্ষ্মীর যুগলে পূজা করাও অত্যন্ত শুভ সে গৃহের জন্যে। এতে মনের ইচ্ছা পূর্ণ হয়, জীবনে সুখ সৌভাগ্য অর্থ সমৃদ্ধি আসে। রাস পূর্ণিমার পূর্ণতিথিতে চন্দ্রদেবের উপাসনা করা অত্যন্ত শুভ ফল দেয়। বাড়ির যে কোনো খোলা জায়গায় চন্দ্রদেবের উদ্দেশ্যে রাস পূর্ণিমা দিন সাদা মিষ্টি কাঁচা দুধ অর্পণ করুন। এদিন সন্ধ্যায় বা রাতে গঙ্গা জলে কিছুটা আটা মিশিয়ে চন্দ্রদেবের উদ্দেশ্যে নিবেদন করবেন। তারপর নিজের মনের প্রার্থনা জানান। এই দিন সন্ধ্যাবেলায় তুলসী মন্দিরে একটি ঘির প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। রাধাকৃষ্ণের প্রতিমার সামনে দুটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এই দিন তুলসী গাছে যে বিশেষ জিনিসটি পুঁতে দিতে হবে সেটি সম্পর্কে এবার আমরা জেনে নেব। আমরা নিয়মিত তুলসী গাছে জল প্রদান করি, তবে আর্থিক অনটন দূর করতে রাস পূর্ণিমার দিন তুলসী গাছে জলের পাশাপাশি একটু গঙ্গা জলে কাঁচা দুধ মিশিয়ে অর্পণ করবেন এবং বিশেষভাবে অর্পণ করতে হবে একটু আখের রস। এ কাজ করলে মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন, সংসারে সমৃদ্ধি আসবে, আর্থিক উন্নতি হবে। সংসারে মা লক্ষ্মীর কৃপা পেতে এবং বাস্তুদোষ দূর করতে আটা দিয়ে তৈরি একটি প্রদীপ ঘিয়ে ঢেলে সে প্রদীপ রাস পূর্ণিমার সন্ধেবেলা তুলসী গাছের গোড়ায় জ্বালিয়ে দিন। এর মধ্যে এক চিমটি হলুদের গুঁড়ো দিন এবং এই প্রদীপের মুখ যেন উত্তর দিক করে জ্বালানো হয় সে বিষয়ে খেয়াল রাখবেন। দুর্ভাগ্য যদি আপনার পিছু না ছাড়ে তাহলে রাস পূর্ণিমার পূর্ণতিথিতে তুলসী গাছে পুজো করার সময় একটু আখের গুড় নিবেদন করবেন।
এর ফলে সৌভাগ্য লক্ষ্মী আপনার প্রতি সদয় হবেন। বন্ধুরা, কার্তিক মাসের পূর্ণিমা তিথি হল রাস পূর্ণিমা, আর কার্তিক মাস কিন্তু তুলসী বিবাহ অনুষ্ঠান সম্পাদিত হয়। কার্তিক মাসের শুক্লা দ্বাদশীর দিন অর্থাৎ উত্থান একাদশী ঠিক পরদিন ভগবান শ্রী বিষ্ণুর শালগ্রাম শিলা রূপের সাথে তুলসী মহারানী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। সে কারণে বলা হয় কার্তিক মাস জুড়ে তুলসী মহারানীর বিশেষ পূজা সেবা করতে হয়। আপনারা রাস পূর্ণিমা দিন ভগবান শ্রীকৃষ্ণ তথা ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা লাভ করতে তুলসী মহারানীকে যদি আপনি ষোলো সিঙ্গারের জিনিস নিবেদন করেন এবং হলুদ মিশ্রিত দুধ নিবেদন করেন, পাশাপাশি সিঁদুর নিবেদন করেন, তাহলে নতুন লাল ওড়না অর্পণ করবেন। এই কাজগুলি করলে বিশেষভাবে সুফল লাভ করবেন। এতে ভগবান শ্রী বিষ্ণু প্রীত হন। যাদের বিবাহে বাধা আসছে তারা এ কাজ করলে কাঙ্ক্ষিত জীবনসঙ্গী পাবেন। যাদের দাম্পত্য সমস্যা রয়েছে তারা যদি এই নিয়মগুলি পালন করেন, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয়ে উঠবে। জীবনে আয় উন্নতি সাফল্য পেতে রাস পূর্ণিমা দিন একটি হলুদ রঙের কাপড় নেবেন। সে কাপড়ের উপর সাতটি গোটা হলুদ, কিছুটা জাফরান, অল্প কিছু পরিমাণ ছোলার ডাল, একটু আখের গুড় ও সামান্য সিঁদুর, সাথে থাকবে একটি এক টাকার কয়েন। একসাথে বেঁধে শ্রী সত্যনারায়ণের উদ্দেশ্যে সমর্পণ করবেন এবং তারপরেই সমস্ত মঙ্গল সামগ্রী হলুদ কাপড়ে ভালোভাবে গিঁট বেঁধে আপনার তুলসী তলায় অতি গোপনে রেখে দিন বা পুঁতে দিন। এতে ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপায় সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, বলা হয় যে তুলসী গাছ সম্পর্কিত যে কোনো টোটকা বা উপাচার করতে গেলে মঙ্গল সামগ্রীগুলি সবার আগে শ্রী সত্যনারায়ণের উদ্দেশ্যে সমর্পণ করতে হয়। বন্ধুরা, রাস পূর্ণিমা দিন আপনার বাড়িতে যদি গোপাল ঠাকুরের বিগ্রহ থাকে কিংবা শ্রী শ্রী রাধাকৃষ্ণের বিগ্রহ থাকে, তবে তাদের স্নানাভিষেক সম্পন্ন করে সাদা রঙের নতুন বস্ত্র পরিধান করাবেন। সুগন্ধি সাদা পুষ্প অর্পণ করবেন। যুগলে শ্রী রাধাকৃষ্ণকে সুগন্ধি সাদা পুষ্পের মালা অর্পণ করবেন। শ্রীকৃষ্ণ চরণে শ্বেত চন্দন সহযোগে অবশ্যই একটি তুলসীপত্র অর্পণ করবেন। রাস পূর্ণিমা দিন ভগবানকে অবশ্যই সাদা রঙের মিষ্টি ভোগ নিবেদন করবেন। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর উদ্দেশ্যে বাতাসা অথবা মিছরি সহযোগে সাদা পায়েস তৈরি করে ভোগ নিবেদন করবেন। পূজা শেষে সে প্রসাদ যতটা বেশি সম্ভব শিশু কন্যাদের মধ্যে প্রসাদ হিসেবে বিতরণ করবেন। আপনি নিজস্ব প্রসাদ গ্রহণ করুন, এতে আর্থিক সমস্যা দূর হয়। মা লক্ষ্মী কৃপা আপনার সংসারে বজায় থাকবে। এই বিশেষ পূর্ণিমা তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে বাড়িতে হরিনাম সংকীর্তনের ব্যবস্থা করতে হবে।
বন্ধুরা, খেয়াল রাখবেন, রাস পূর্ণিমা দিন শাস্ত্রমতে তুলসী পাতা তুলতে নেই। তাই রাস পূর্ণিমার পুজোর জন্য যে তুলসী পাতার প্রয়োজন হবে তা পূর্ণিমা তিথি লাগার আগে নির্দিষ্ট নিয়মে তুলে রাখতে হবে। দ্বিতীয়ত, কখনো সূর্যাস্তের পর অশুচি অবস্থায় অশুদ্ধ কাপড়ে তুলসী গাছ স্পর্শ করতে নেই। তাই রাস পূর্ণিমা দিন তুলসী গাছ সম্পর্কিত সমস্ত উপাচারগুলি আপনারা পূর্ণিমা দিন সূর্যোদয়ের পর থেকে নিয়ে দুপুর বারোটার আগেই এই সময়ের মধ্যে সম্পন্ন করবেন। রাস পূর্ণিমার দিন আমিষ আহার বর্জন করে নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করে সমস্ত নিয়ম পালন করলে তাতে ভালো ফল লাভ করবেন। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।